এখানে অঙ্কটিতে বলছে এক্স সমান সমান ওয়াই প্লাস জেড হলে x cube minus y cube minus z cube minus three x y এর মান কত, এক্স ওয়াই জেড এর মান কত। অঙ্কটি হচ্ছে ক্লাস এইটের কোষে দেখি 5.2 থেকে নেওয়া। অঙ্কটিতে দেওয়া আছে এক্সের মান দেওয়া আছে ওয়াই প্লাস জেড, আর আমাকে মান বের করতে হবে x cube minus y cube minus z cube minus three x y z। তো চলো অঙ্কটি করে দেখি। ওখানে দেওয়া আছে এক্স সমান সমান ওয়াই প্লাস জেড, আমাকে x cube minus y cube minus z cube minus three x y z এর মান বের করতে হবে। তো অঙ্কটিতে দেওয়া আছে আমার যে এক্স সমান সমান ওয়াই প্লাস জেড দেওয়া আছে, বা আমি যদি ওয়াইকে সমান সমান বাদিকে নিয়ে আসি তাহলে হবে এক্স মাইনাস ওয়াই সমান সমান জেড, বা আমি যদি উভয় দিকে ঘন করি মানে সমান সমান বাঁদিকে টোটালটার মাথায় হবে কিউব আর সমান সমান ডান দিকে টোটালটার মাথায় হবে কিউব, বা আমি এক্স মাইনাস ওয়াই এই এক্সকে ধরলাম এ ওয়াইকে ধরলাম বি, তাহলে কী হচ্ছে a minus b whole cube. A minus b whole কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো a cube minus b cube minus three a b into a minus b। আমি যদি এই সূত্রে যদি আমি এক্স মাইনাস ওয়াই হোল কিউবকে ভাঙি তাহলে কী হবে? তাহলে হবে x cube minus y cube minus three x y into x minus y সমান সমান ডান দিকে যে জেড কিউব ছিল তাহলে জেড কিউব থেকে গেল, বা x cube minus y cube minus three x y into z। কেন? কারণ x minus y আমি একবার এখানে পেয়েছি এক্স মাইনাস ওয়াই সমান সমান জেড। আমি এখানে লিখতে পারি, আমি এখানে লিখে দিতে পারি যে এক্স মাইনাস ওয়াই সমান সমান জেড আমি একবার পেয়েছি, তাই আমি এক্স মাইনাস ওয়াইয়ের জায়গায় আমি জেড লিখে দিলাম, আর এদিকে জেড কিউব ছিল জেড কিউব হয়ে গেল। বা এবার জেড কিউবকে আমি সমান সমান বাদিকে নিয়ে আসবো, তাহলে কী করবো x cube minus y cube minus z cube minus three x y সঙ্গে জেড গুণ করলে হবে থ্রি এক্স ওয়াই জেড সমান সমান, যেহেতু জেড কিউব বাদিকে চলে এসেছে তাই কিছু নেই মানে শূন্য। অতএব আমি কি পেলাম যে x cube minus y cube minus z cube minus three x y z সমান সমান শূন্য পেলাম। আমাকে তো এটার মানই বের করতে বলেছে, তাহলে এটার মান বেরালো শূন্য। আচ্ছা, অঙ্কটি আর একটা নিয়মে করা যায়, চলো ওটা করে দেখি। অথবা আমি যদি এরকমভাবেই করি যে এক্স সমান সমান ওয়াই প্লাস জেড, আমি ওয়াইকে আর বাদিকে নিয়ে আসলাম না, আমি করলাম কি উভয় দিকে এইভাবেই ঘন করলাম, যে উভয় দিকে ঘন করে পাই। তাহলে কী করব, এক্সের মাথায় কিউব, এদিকে ওয়াই প্লাস জেড টোটালটার মাথাতেও কিউব। এখানে লিখে দিলাম যে উভয় দিকে ঘন করে, এখানেও লিখে দিতে হবে যে উভয় দিকে ঘন করে।
বা এখানে এক্সের হোল কিউব মানে এক্স কিউব সমান সমান ওয়াই প্লাস জেডের হোল কিউব। আমি ওয়াইকে যদি এ ধরি আর জেডকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে এ প্লাস বির হোল কিউব হবে। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus B cube plus 3 a b into a plus b। আচ্ছা, এই সূত্রে যদি আমি এইটাকে ভাঙি তাহলে হবে a cube plus b cube মানে y cube plus z cube plus 3 a b into a plus b মানে 3 y z into y plus z, বা এক্স কিউব, এবার ওয়াই কিউব সমান সমানের বাদিকে নিয়ে আসবো তাহলে হবে মাইনাস ওয়াই কিউব, জেড কিউবকে বাদিকে নিয়ে আসবো তাহলে মাইনাস জেড কিউব সমান সমান 3 x y 3 y z, sorry 3 y z, আর এই y plus Z, y plus জেডের মান কত দেওয়া আছে? ওয়াই প্লাস জেডের মান দেওয়া আছে এক্স, তাহলে আমি ওয়াই প্লাস জেডের জায়গায় লিখবো এক্স। আমি কি লিখে দেবো যে যেহেতু আমার এক্স সমান সমান দেওয়া আছে কি ওয়াই প্লাস জেড, তাহলে আমি এক্সের জায়গায় ওয়াই প্লাস জেড লিখতে পারি আর ওয়াই প্লাস জেডের জায়গায় আমি এক্স লিখতে পারি, তাহলে আমি ওয়াই প্লাস জেডের জায়গায় এক্স লিখলাম, বা x cube minus y cube minus z cube minus 3 সমান সমান দিয়ে আগে এটা গুণ করে নিই, তাহলে 3 ওয়াই জেড এক্সকে গুণ করলে হবে 3 এক্স ওয়াই জেড। এবার 3 এক্স ওয়াই জেডকে আমি সমান সমান বাদিকে নিয়ে আসবো, তাহলে কি হবে? অতএব x cube minus y cube minus z cube minus 3 x y z সমান সমান, যেহেতু এটা সমান সমান বাদিকে চলে এসেছে ডান দিকের কিছু নেই, তার মানে শূন্য। তাহলে আমি এইভাবে অঙ্ক করলেও অঙ্কটি হবে, এইভাবে অঙ্ক করলেও অঙ্কটি হবে, তোমাদের যেভাবে খুশি সেইভাবে করবে। তো বন্ধুরা, অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করবে আর আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি তোমাদের সঙ্গে এরকম অসাধারণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি।